হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি প্রথম পর্বে জানিয়েছিলাম যে আমি বিয়ে বাড়িতে যাব, এটা দ্বিতীয় পর্ব আসবে। কিন্তু দুঃখের বিষয় এই যে আমি আসছি ঠিকই, এখানে ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করার মতো কেউ নেই। আজকে সকাল সাতটার পর থেকে আমার ওপরে বড় একটা চাপ চলে আসে যে এখানকার ম্যানেজমেন্ট প্লাস যাবতীয় সব কিছু আমার উপর চলে আসে, আমার সব কিছু দায়িত্ব পালন করতে হচ্ছে। সকাল থেকে বাজার সদাই থেকে শুরু করে গোস্ত আনা থেকে শুরু করে বাবুর্চি রান্না বান্না থেকে শুরু করে সব কিছু আমার উপর চলে আসে। তাই আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি। আমার ছোটো বোনকে দিয়ে দিয়েছিলাম যে ভিডিওগুলো করার জন্য, সে কিছু কিছু ক্লিপস নিয়েছে, সেগুলো আপনাদের এখন দেখাবো।
কিছু সিনেম্যাটিক ভিউ নিয়ে শেষ করবো আজকের বিয়েবাড়ির দ্বিতীয় পর্ব।